এই যে মেয়র তিনি এখানে বলেছেন মিরনজিল্লার বাসিন্দারা তারা হচ্ছে এখানে দখলদার, তাদেরকে উচ্ছেদ করা হবে। আমরা প্রশ্ন রাখতে চাই, মেয়র তাপসকে প্রশ্ন করতে চাই যে তিনি কোথাকার বাসিন্দা? এই যে 400 বছর ধরে যারা এখানে বসবাস করছে তারা যদি দখলদার হয় তাহলে তার পূর্বপুরুষের পরিচয় কি? তার পূর্বপুরুষরা এখানে কিভাবে এসেছে? তার আইডেন্টিটি জনগণের সামনে প্রকাশ করতে হবে। এই 400 বছর ধরে বসবাস করে যারা আসছেন তাদেরকে এখানে ভূমি থেকে উচ্ছেদ করা চলবে না, বরং তাদেরকে এখানে এই উত্তরাধিকার সূত্রে এই ভূমির মালিকানা তাদেরকে দিতে হবে। এবং আপনারা এখানে জানেন সরকারের ভূমিদস্যুরা যখন আইআরবিতে গিয়েছিল, সেই আইআরবির জনগণ কিন্তু সেখানে তাদের ভূমি রক্ষায় প্রতিরোধ গড়ে তুলেছিল এবং সেখানে কিন্তু তারা ভূমি রক্ষার যে আন্দোলন, সেই আন্দোলন করে তুলেছিল। রাষ্ট্রের যে সেনাবাহিনী রয়েছে তারা সেখান থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছিল। সুতরাং রাষ্ট্র যদি মনে করে, সরকার যদি মনে করে যে যে কোনো জায়গা থেকে চাইলেই জনগণকে উচ্ছেদ করে দিয়ে তারা তাদের জমি ভোগ দখল করবে, তাহলে রাষ্ট্রকে এখানে জানিয়ে দিতে চাই সেটা চলবে না। আপনারা বঙ্গবাজারের কথা জানেন এবং আপনারা এখানে বিভিন্ন জায়গায় এই যে বস্তিগুলো রয়েছে সেখানে আগুন দিয়ে কিভাবে ষড়যন্ত্রমূলকভাবে এই বাসিন্দাদেরকে উচ্ছেদ করা হয়। তো আমরা এখানে জানাতে চাই, এই যে রাষ্ট্রীয় বাহিনী রয়েছে, সরকার এবং মেয়র, তাদেরকে জানাতে চাই যে বঙ্গবাজার এবং মিরনজিল্লাকে যদি একত্রিত করে দেখে তাহলে তারা ভুল করছে। বঙ্গবাজার এখানে একটা মার্কেট ছিল, আর এই মিরনজিল্লা হচ্ছে এখানে বাংলাদেশের নাগরিকদের বসবাস, এখানে 400 বছর ধরে বসবাস করে আসছে। বন্ধুগণ, আপনারা জানেন যে এখানে এই যে বাংলাদেশে যে আইন রয়েছে, একটি আইন আছে ইজমেন্ট অ্যাক্ট, এই অ্যাক্টে বলা হয়েছে যে এখানে যদি হচ্ছে গিয়ে 12 বছর বিনা বাধায় কোনো মানুষ কোনো ভূমিতে বসবাস করে, সেই ভূমির মালিক অটোমেটিক্যালি সেই ভূমিতে যে বসবাস করে তার মালিকানা হয়ে যায়। তাহলে 400 বছর ধরে যারা এখানে বসবাস করছে, রাষ্ট্র এবং মেয়র কোন যুক্তিতে, কিসের ভিত্তিতে, কোন আইন বলে, কোন ক্ষমতা বলে তাদেরকে এখানে উচ্ছেদের এই অভিযানটা চালাচ্ছে? আমরা এই সমাবেশ থেকে জানেন এখানে একটা সমাবেশ হচ্ছে, এই সমাবেশের পক্ষ থেকে তাদের একজন হয়ে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আহ্বান জানাতে চাই যে মিরনজিল্লার যে জনগণ রয়েছে, বাসিন্দারা রয়েছে, তাদেরকে দলিল করে তাদের জমির মালিকানা বুঝিয়ে দিতে হবে। কোনো ক্রমেই তাদেরকে এখানে উচ্ছেদ অভিযান যে চলছে এটা চলবে না, এটা বন্ধ করতে হবে। সেখানে একটা মামলা হয়েছে, রিট করা হয়েছে, সেই রিটে হাইকোর্ট এখানে স্থিত অবস্থা জারি করেছে। সেই স্থিত অবস্থা জারি করার মধ্যেও এখানে কাউন্সিলর আউয়াল তার নেতৃত্বে গত 4-5 দিন আগে সেখানে সেই মিরনজিল্লা সিটি কলোনির যে বাসিন্দারা রয়েছেন সেখানে হামলা চালিয়েছে একদল সন্ত্রাসীরা। সেখানে যে বিচারক এসেছিলেন, সেখানে সহকারী জাজ, তার সামনে এই যে আউয়ালের নেতৃত্বে সন্ত্রাসীরা তাদের উপরে হামলা চালিয়েছে, নারীদেরকে আহত করেছে, শিশুদেরকে আহত করেছে। তো এই যখন পরিস্থিতি, তখন আমরা বলতে চাই যে ঢাকা শহর শুধু নয়, দেশের বিভিন্ন জায়গায় এই ভূমিদস্যুরা তারা এখানে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এই যে গরিব মানুষের ভূমি থেকে উচ্ছেদ করে এখানে তারা শত শত কোটি টাকা মুনাফা করছে। তারা এখানে এই যে জনগণকে, বাংলাদেশের নাগরিককে তারা এখান থেকে উচ্ছেদ করে দিয়ে এই বহুতল ভবন করে, মার্কেট করে। জনগণের এই যে বাসস্থানের অধিকার, এটা প্রোভাইড করার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের। রাষ্ট্র যদি সেটা বরঞ্চ এখান থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করে, তাহলে এখানে জনগণ সেটা কোনোভাবেই মেনে নিবে না। পরিশেষে সেটা বলতে চাই যে জনগণের সঙ্গে যে মারামারি করতে এই যে সন্ত্রাসী বাহিনীদেরকে পাঠাচ্ছে মেয়র, এই মেয়রকে এখানে মারামারি বন্ধ করতে হবে। কারণ মিরাজবাসীরা তারা এখানে মারামারি করতে চায় না, তারা তাদের পূর্বপুরুষের ভূমিতে বসবাস করতে চায়, সেই অধিকার চায়। সেই অধিকার কোনোভাবেই এখান থেকে কেড়ে নেওয়ার যে পায়তারা, সেটা বন্ধ করতে হবে। আপনাদের সকলকে ধন্যবাদ।